সূচি অনুযায়ী বৃহস্পতিবার কোনো ম্যাচ ছিল না বিপিএলের। প্রথম সকালে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের পর অনুশীলন করতে মাঠে উপস্থিত রাজশাহী কিংস এবং ঢাকা ডায়নামাইটস। দুই দলের যখন অনুশীলন শেষ, তখন মাঠে ঢুকল রংপুর রাইডার্স। দুর্দান্ত ফর্মে থাকা রংপুরের দক্ষিণ আফ্রিকান ব্যাটসম্যান রাইলি রুশো মুখোমুখি হয়েছেন সংবাদ মাধ্যমের। এ সময় পাশ দিয়ে যাচ্ছিলেন রংপুর অধিনায়ক মাশরাফি মুর্তজা। সামলাতে পারলেন না মজা করার লোভ। সাংবাদিকদের মধ্যে দাঁড়িয়ে থেকে পরে সামনের দিকে এগিয়ে তাকিয়ে রইলেন রুশোর দিকে। যারা খেয়াল করেছেন তাদের সবাই হাসি চাপার চেষ্টা করছেন তখন। খানিক পর রাইলি রুশোর দৃষ্টি আকর্ষণ করলে তিনিও মজা করে বলেন, তোমার কোনো প্রশ্ন আছে নাকি বন্ধু? মাশরাফি অবশ্য আর বিপদে ফেললেন না, চলে গেলেন অনুশীলনে। কয়েকদিন আগেই নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য। বিপিএলে অধিনায়কত্ব করছেন প্রথম আসর থেকেই। জাতীয় দলে এই মুহূর্তে শুধুমাত্র ওয়ানডেতে অধিনায়ক থাকলেও দলের অভিভাবক হিসেবে তার নামেই প্রথম আসে। তবে জুনিয়র সমবয়সী বা সিনিয়রদের সঙ্গে মজা করতে বাধে না তাতে। রাইলি রুশো আজ তা মনে করিয়ে দিলেন। সে তো অবিশ্বাস্য একজন অধিনায়ক, সবার সঙ্গেই অনেক মজা করে। আমি প্রথমবার ওর অধীনে খেলছি। দলের সবার সঙ্গে তার চমৎকার সম্পর্ক, পারফরমেন্স দিয়েই সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে। আমি ওর সঙ্গে প্রতিটা মুহূর্তেই উপভোগ করছি। এখন পর্যন্ত একশো তিন রান নিয়ে হজরতুল্লাহ জাজাইয়ের পরেই রয়েছেন রাইলি রুশো। গেইলদের ছাপিয়ে আপাতত তার উপরেই ভরসা করছে রংপুর রাইডার্স।